হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সঞ্চয়ী লোক সুখে থাকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। জানেন, যারা জীবনে সঞ্চয় করে রাখে, অর্থাৎ বুদ্ধিমান মানুষ, তারাই সুখে থাকে। জীবনে যতই কষ্ট হোক, তারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে, ভবিষ্যতের জন্য নিজের বাড়ি ঘর করে, জমি জমা করে, ব্যাংকে টাকা রাখে। কারণ মানুষ তো সারা জীবন পরিশ্রম করবে না, সারা জীবনেই তো ছেলে মেয়ে মানুষ করবে না। ছেলেমেয়েরা মানুষ হতে তো এক পর্যায়ে চলে আসে যখন তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে যায়, বৃদ্ধ বাবা মার দিকে কেউ ফিরেও তাকায় না। ঠিক তখন তার সঞ্চয় উপার্জিত অর্থ, উপার্জিত সম্পদ তার বাকি জীবনটা সুন্দরভাবে পার করে দেয়। আর ওই সময় সন্তানদেরকে জমি জমা বাড়ি ঘর লিখে দিলে বাবা মার কপালে বৃদ্ধাশ্রম ছাড়া আর কিছুই জুটবে না। তাই বলছি, বাবা মা পৃথিবীতে বেঁচে থাকে কতদিন? যা করে সন্তানদের জন্যই করে, সন্তানরাই তা পায়ে যায়। কাজেই বাবা মাকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালোবাসুন। যেরকম ভালোবাসা ছোটোবেলায় তারা আপনাদের দিয়েছে, আজ আপনারা এই পর্যায়ে কার বদলতে এসেছেন? আল্লাহ তো উপরে, নিচে বাবা মা ওসিলা। কিন্তু বাবা মা যদি এই ভালোবাসা দিয়ে এই সাহায্যটুকু না করে আপনাদের এই পর্যায়ে দাঁড় না করিয়ে দিত, তাহলে কি আপনারা নিজেরা নিজেরা দাঁড়া হতে পেতেন বলুন? তাই সঞ্চয় করুন আর বাবা মাকে শ্রদ্ধা করুন। সঞ্চয় মানুষ সবসময় সুখে থাকে। ভবিষ্যৎ জীবনে তাকে কারো কাছে হাত পাততে হয় না। এই অল্প বয়সে উপার্জন করার সময় তার যথেষ্ট পরিশ্রম হবে, এই পরিশ্রমটুকু সে সহ্য করতে পারবে। কিন্তু বৃদ্ধ বয়সে সে পরিশ্রম সহ্য করতে পারবে? কখনোই পারবে না। তাই বলছি, সঞ্চয় করবেন, জীবনটাকে সুখের, সুখময়, মধুময় করে তুলবেন। সন্তানদের মানুষ করবেন এমনভাবে যেন সন্তানরা বাবা মার ওই অর্জিত অর্থ সম্পদের দিকে লালায়িত না হয়। কারণ একটি সন্তানকে মানুষ করতে বাবা মাকে অনেক পরিশ্রম করতে হয়, সেখানে যদি তার 4টা 5টা থাকে তাই তো কথাই নেই। বাবা মা 4টা 5টা সন্তান, 10টা সন্তান একসাথে মানুষ করতে পারে, কিন্তু সন্তানরা একটা বাবা মার ভরণ পোষণ বহন করতে পারে না। তাই বলছি, সঞ্চয় করেন, সুখে থাকবেন। সঞ্চয়ী লোক সব সময় সুখে থাকে। আর অনাবাদি জমি যা পড়ে থাকবে, অনাবাদি করে ফেলে রেখে দিয়েন না। চাষাবাদ করুন, আদি দেন, সেখানে চাষাবাদ হবে, সেখানেও আপনি সুখে থাকতে পারবেন। ওইটা আপনার একটা পর্যায়ের মধ্যে চলে আসবে যখন বৃদ্ধ হয়ে গেল, হাঁস মুরগি গরু ছাগল, পুকুর ভরা মাছ আর ক্ষেত ভরা ফসল, আপনাকে তার পিছে ফিরে তাকাতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, সন্তানকে বলতে হবে না যে একটু সাহায্য করো, আমি অসুস্থ, কিছুই করতে হবে না। তাই বলছি, সঞ্চয়ী মানুষ সুখে থাকে। সঞ্চয় করুন, সুখে থাকুন। যতটুকু আয় করবেন তার থেকে সীমিত হলেও সঞ্চয় করুন। আমি এই কথাগুলো কেন বলি জানেন? আমি আমার এই কথাগুলো আমার অভিজ্ঞতা থেকে বলে যাই। ভাবি যদি আমার এই অভিজ্ঞতার এই কথাগুলো কারো হৃদয় স্পর্শ করে, কারো জীবনে কাজ করে, কারো জীবনের সাহায্যের পথে এগিয়ে যায়, সে একবার মনে করবে যে না, এই কথাগুলো উনি বলেছিলেন, নিশ্চয়ই খারাপ বলেননি। তাই আমি এই কথাগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।